নাটোর জেলা লালপুর থানা থেকে আমরা আসছি।
আমাদের বাড়ি পেয়ারপুর। দেখেন আমরা প্রতিদিন সকালে আসে মিঠাই খাই এখানে।
একশো কিলো রস আমরা জ্বালাই, তাতে দশ কেজি বারো কেজি মিঠাই হয়।
এই মিঠাই খাচ্ছি দেখেন।
কি ভীষণ লাগছে ভালো, সুরে সুরে সব কিছু গেছে ভরে, কি করে যে কি হয়ে গেল। স্নিগ্ধ ভোরে ভোরের শিশির ভেজালো।
শীতের শহর ডাকছে আমার, শুধু তোমার পড়েছে মনে।
খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন। ফুল হইলে রস করিয়ে কড়া পচে অকালে হবে।
বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর।
পারে উঠছে ধোয়া এক কাপ চা, শিশির ভেজা দেহটাকে ঢাকছে কুয়াশা হই হই।
রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম, সেই লাগাম খানা ধরে দেখো কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা?
বড় ভাই কেমন লাগতেছে বড় রস খাওয়া?
না, আলহামদুলিল্লাহ ভালো।
আগেকার মতন কি আছে? আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি। আমাদের বাড়ি পিয়ারপুর। দেখেন আমরা প্রতিদিন সকালে আসে মিঠাই খাই, এখানে মিঠাই বানানো হয়, অনেক গাছ কাটা হয়, রস খাওয়া হয়, প্রতিদিন আমরা খাইতে পারি, এটা আমাদের জন্য একটা সৌভাগ্য। এবং অরিজিনাল মিঠাই আছে, যদি কারো লাগে পিয়ারপুর অনেক গাছ কাটা হয়, এখানে এসে আপনারা রসও খাইতে পারবেন এবং অরিজিনাল মিঠাইও খাইতে পারবেন। সকালবেলা আসতে হবে। এই মিঠাই খাচ্ছি দেখেন, একবারে অরিজিনাল মিঠাই, সামনেবার দেখে খাই, একবারে অরিজিনাল। যদি কেউ নিতে চান অবশ্যই চলে আসবেন পিয়ারপুর।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশা নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
যখন তোর ওই আকাশে নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলা ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায়ের মাঝে হাজার তারের বীণা বাজে।
নাটোর জেলা লালপুর থানা থেকে আমরা আসছি, ফরিদপুর জেলা পিয়ারপুর গ্রামে।
হুম।
আমরা প্রতিদিন সকালবেলা উঠি, রস পাড়ি, রস জ্বালাই, মিঠাই বানাই, রস বিক্রি করি।
তাকাইতে হবে। হ্যাঁ।
এভাবে আমাদের জীবন চলে। আর মিঠাই হচ্ছে এক নম্বর মিঠাই, এর মধ্যে কোনো ভেজাল নাই। প্রায় প্রতিদিন একশো কিলো রস আমরা জ্বালাই, তাতে দশ কেজি বারো কেজি মিঠাই হয়, এটা আমরা বিক্রি করি।
সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।
ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। প্রতি প্রাণে প্রেরণার শিহর লাগে, প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। ফসল শোভায় আলোর দিশা, নতুন ছন্দে দিল দিশা। ফসল শোভায় আলোর দিশা, নতুন ছন্দে দিল দিশা। প্রতি মনে চেতনার জোয়ার জাগে, প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।